আগের পর্বে অভিক ও অর্ণব বুঝতে পারে গুপ্তধন পেয়ে গেলেও রহস্য এখানে শেষ নয়। তারা বাক্সটি নিয়ে কক্ষ থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করে। নমস্কার, আমি Ganga Audio Story থেকে গঙ্গা। এখানে প্রতিটি গল্পে জড়িয়ে আছে রহস্য, ভয় এবং অজানা অভিজ্ঞতার শিহরণ। এখানে প্রতিটি গল্প শুধু শোনার নয়, অনুভব করার। Ganga Audio Story, যেখানে গল্প হয় জীবন্ত। আজ সময়ের শেষ অধ্যায় শুরু হচ্ছে। মন্দিরের নিচের গোপন কক্ষে রহস্যময় লোকটির হঠাৎ উপস্থিতি অভিক ও অর্ণবকে স্তব্ধ করে দেয়। তার হাতে ত্রিশূল আর চোখে অদ্ভুত শীতল দৃষ্টি দেখে তারা বুঝতে পারে পরিস্থিতি আরো জটিল হতে চলেছে। অভিক লোকটিকে জিজ্ঞেস করে, আপনি কে? আপনি কেন আমাদের পথ আটকাচ্ছেন? লোকটি তখন শান্তভাবে বলে, আমি পথিক, সময়ের রক্ষক। যে ধন তোমরা পেয়েছ তা তোমাদের জন্য নয়, এটি সময়ের সম্পদ। সময় কাউকে ঋণী রাখে না। অর্ণব বলে, আমরা শুধু রহস্য সমাধান করতে চাই, জমিদারের ধন আমাদের নয়। তবে আমরা জানতে চাই এটি নিয়ে কি হয়েছিল। লোকটি বলে, জানতে চাইলে নিজের সাহস আর সত্যের পথে থাকতে হবে, কিন্তু মনে রেখো, যা সময়ের তা নিয়ে পালানোর চেষ্টা করো না। অভিক ও অর্ণব ধন এবং পাণ্ডুলিপি নিয়ে কক্ষ থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করে। লোকটি তাদের বাধা দেয় না, কিন্তু তার দৃষ্টি তাদের মনে এক ধরনের অস্বস্তি তৈরি করে। তারা মন্দিরের গোপন পথ দিয়ে ফিরে আসে, কিন্তু তাদের মনে অদ্ভুত এক অনুভূতি কাজ করে, যেন কেউ বা কিছু তাদের অনুসরণ করছে। পাহাড়ি পথ দিয়ে নেমে তারা আবার জঙ্গলের দিকে হাঁটা শুরু করে, কিন্তু হঠাৎই চারপাশে কুয়াশা ঘন হয়ে আসে এবং তারা পথ হারিয়ে ফেলে। অর্ণব বলে, এটা কি সম্ভব? আমরা তো এই পথ দিয়েই এসেছিলাম। অভিক বলে, ঘড়িটা দেখি, এটা আমাদের কোনো সংকেত দিতে পারে কিনা। ঘড়ি আবার টিকটিক শব্দ করতে শুরু করে এবং তাদের সামনে একটি দিক নির্দেশ করে। তারা সেই দিক অনুসরণ করতে থাকে। তারা যখন জঙ্গলের শেষ প্রান্তে পৌঁছায় তখন সময় যেন থমকে যায়। চারিপাশে নিস্তব্ধতা নেমে আসে, এমনকি পাখির ডাকও থেমে গেছে। তারা দেখতে পায় একটি বড় পাথরের ওপর লেখা, সময়ের ঋণ শোধ করো, নতুবা তোমরা চিরতরে থেমে যাবে। অর্ণব বলে ওঠে, এটা আবার কি ধরনের ধাঁধা? সময়ের ঋণ মানে কি? অভিক বলে, সম্ভবত ঘড়ির সঙ্গে সম্পর্কিত। এটি আমাদের পথে নিয়ে এসেছে, কিন্তু হয়তো কিছু শর্তও আছে। অভিক পাণ্ডুলিপিটি খুলে পড়ে। সেখানে লেখা, সময়ের শক্তি অমূল্য, ধন যার সময় তার, কিন্তু সময়ের নিয়ম ভঙ্গ করলে পথিক চিরতরে আটকা পড়বে। পাণ্ডুলিপির নিচে একটি ধাঁধা দেওয়া ছিল, যা তোমার নয় তা ফিরিয়ে দাও, তবে সময় তোমার পাশে থাকবে। তারা বুঝতে পারে ধনটি নিয়ে পালানোর চেষ্টা করলে তাদের আরো বিপদের মুখে পড়তে হবে। ঠিক তখনই সেই রহস্যময় লোকটি আবার উপস্থিত হয়। এবার তার হাতে ত্রিশূলের বদলে একটি ঘড়ি, যা অভিকের ঘড়ির মতোই দেখতে। লোকটি বলে, তোমরা যা পেয়েছ তা সময়ের সম্পদ। এটি জমিদার নরেন্দ্র রায় চৌধুরীর নয়, সময়ের রক্ষকদের দেওয়া এক ধন। জমিদার এটি চুরি করেছিল আর তার জীবন শেষ হয়ে গিয়েছিল। অভিক তখন বলে, তাহলে আমরা কি করব? ধন ফেরত দেব? কিন্তু আমাদের তো কিছুই জানা নেই। লোকটি বলে, ঘড়ি তোমাদের পথ দেখাবে, তবে মনে রেখো, ভুল সিদ্ধান্ত নিলে তোমরা চিরকালের জন্য সময়ের মধ্যে হারিয়ে যাবে। অভিক ধন এবং ঘড়ি নিয়ে নদীর ধারে ফেরার সিদ্ধান্ত নেয়, কারণ লোকটির কথা অনুযায়ী ধন সময়ের কাছে ফিরিয়ে দিতে হবে। তারা আবার নদীর ধারে পৌঁছায় এবং ধনটি সেই জায়গায় রেখে দেয় যেখান থেকে তারা এটি পেয়েছিল। ঘড়িটি হঠাৎ আবার উজ্জ্বল হয়ে ওঠে এবং চারিপাশের সময় যেন আবার চলতে শুরু করে। লোকটি তাদের কাছে আসে এবং বলে, তোমরা সময়কে শ্রদ্ধা করেছ, তাই সময় তোমাদের ক্ষমা করেছে। কিন্তু মনে রেখো, সময়ের ঋণ একবার শোধ হলে তার কখনো ফেরত আসে না। লোকটি মিলিয়ে যায় কুয়াশার মধ্যে। অভিক ও অর্ণব বুঝতে পারে তারা শুধু একটি ধন খুঁজতে যায়নি, বরং সময়ের এক গভীর রহস্যের সঙ্গে পরিচিত হয়েছে। অভিক ঘড়ির কাঁটায় একটি নতুন বার্তা দেখতে পায়, সমাপ্তি নয়, এটা শুধু শুরু। ধন ফেরত দিয়ে অভিক ও অর্ণব মনে করেছিল সবকিছু শেষ, কিন্তু তারা জানত না সময়ের রহস্য এখানেই থেমে নেই। ঘড়ি তাদের সামনে একটি নতুন সংকেত দেখায়। যেখানে সবকিছু শুরু হয়েছিল সেখানে ফিরে যাও, সত্য অপেক্ষা করছে। তারা বুঝতে পারে জমিদার বাড়িতে ফিরে না গেলে রহস্যের চূড়ান্ত সত্য জানা সম্ভব নয়। গ্রামে ফিরে তারা জমিদার বাড়ির দিকে রওনা দেয়। ভাঙাচোরা সেই পুরনো বাড়ি এখন একেবারে নির্জন, কিন্তু ঘড়ি তাদের ভিতরে প্রবেশ করতে নির্দেশ দেয়। বাড়ির কেন্দ্রে একটি বিশাল কক্ষ, যা একসময় জমিদারদের সভাকক্ষ ছিল। ঘড়ি কক্ষের এক কোণে একটি পুরনো আলমারির দিকে নির্দেশ করে। অর্ণব বলে,
এটা খুলতে হবে, কিন্তু ভিতরে কি আছে? আবার কোনো ফাঁদ হবে না তোরে?
অভিক বলে,
আমাদের সত্য জানতেই হবে।
আলমারির ভিতর থেকে তারা একটি পুরনো ডায়েরি খুঁজে পায়। সেই ডায়েরি জমিদার নরেন্দ্র রায় চৌধুরীর নিজের লেখা। ডায়েরিতে লেখা আছে, আমি সময়কে জয় করতে চেয়েছিলাম, সময়ের রক্ষকদের ধন চুরি করে আমি অমরত্ব পেতে চেয়েছিলাম, কিন্তু সময় আমাকে শাস্তি দিয়েছে। আমার পরিবার, আমার সম্পদ সবই ধ্বংস হয়ে গেছে। যদি কেউ এই ডায়েরি খুঁজে পায় তবে তাদের সতর্ক হতে বলি, সময়ের ধন কারোর ব্যক্তিগত সম্পদ নয়। ডায়েরির শেষ লাইনে লেখা ছিল, ঘড়ি যে পথ দেখায় তার সময়ের সত্যের দিকে নিয়ে যায়। ঠিক তখনই সেই রহস্যময় লোকটি আবার তাদের সামনে আসে। অর্ণব এবার ক্ষুব্ধ কণ্ঠে বলে,
আপনি আসলে কে? আপনি কি জমিদারের একজন অনুগত দাস, না সময়ের কোনো রক্ষক?
লোকটি মুচকি হেসে বলে, আমি সময়ের একজন রক্ষক, যারা মানুষের লোভ থেকে সময়ের সত্য রক্ষা করে। জমিদার সময়ের বিরুদ্ধে গিয়েছিল, তার ফলস্বরূপ তার জীবন এবং ধন সবই ধ্বংস হয়ে গেছে। তোমরা ধনটি ফিরিয়ে দিয়ে সময়কে সম্মান দিয়েছ, তাই তোমরা বেঁচে গিয়েছ। লোকটি একটি অদ্ভুত কাঠের বাক্স অভিকের হাতে তুলে দেয় এবং বলে, এটি তোমাদের জন্য পুরস্কার। এটি ধন নয়, বরং সময়ের প্রকৃত শিক্ষা। বাক্সটি খুলতেই তারা দেখে ভিতরে একটি ছোট্ট ঘড়ি। ঘড়িটির পিছনে খোদাই করা, যে সময়কে সম্মান করে, সময় তার রক্ষক হয়। লোকটি মিলিয়ে যায় কুয়াশার মধ্যে। অভিক ও অর্ণব বুঝতে পারে তারা শুধু ধন নয়, সময়ের এক গভীর রহস্য আবিষ্কার করেছে। জমিদারের ভুল থেকে তারা শিখেছে, লোভ মানুষকে ধ্বংস করে, কিন্তু সময়ের প্রতি শ্রদ্ধা মানুষকে সঠিক পথে নিয়ে যায়। ঘড়িটি এখন তাদের কাছে শুধু একটি বস্তু নয়, বরং সময়ের শিক্ষা এবং পথপ্রদর্শক। সময় থামে না, শুধু পথিকের হৃদয়েই সময়ের আসল সত্য প্রতিফলিত হয়। সময়কে সম্মান করা গুরুত্বপূর্ণ। লোভ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। ধৈর্য এবং সতর্কতা রহস্যময় যাত্রায় সাফল্যের চাবিকাঠি। আগামী দিন নতুন গল্প নিয়ে আসব। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। এরকম গল্প শুনতে গেলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ আসি, ধন্যবাদ বন্ধুরা।